ওয়ানডে, টেস্ট, টি-20 ক্রিকেটের তিন ফরম্যাটের জন্য আলাদা তিন অধিনায়ক লাগবে। বিষয়টা অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে বেশ জনপ্রিয়। এই সংস্কৃতি তাদের ক্রিকেটে বেশ বড়সড় পরিবর্তন এনে দিয়েছে বলেও বিশ্বাস করেন অনেকে। কিন্তু এই একই ধারা খুব একটা জমেনি ক্রিকেট দুনিয়ার এই অংশে, যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের অবস্থান। চেষ্টা করেছেন সবাই, কিন্তু যে সাফল্যের খোঁজে এই পরিবর্তন, তার দেখা পায়নি কেউ। বাংলাদেশেও এই ধারা প্রচলিত ছিল একটা সময়। মাশরাফি সাকিবের সঙ্গে একই সময় লাল সবুজের এক ফরম্যাটের অধিনায়কত্ব সামলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরে কয়েক দফা পরিবর্তনের পর আবারও তিন ফরম্যাটে একজনের হাতেই আর্মব্যান্ড তুলে দেয় বিসিবি। কিন্তু শান্ত নিজে থেকে সরে যাওয়ায় টি-20তে লিটনকে নিয়ে আসে ক্রিকেট অপারেশনস। তবে ওয়ানডের পরিবর্তনটা কেন হলো তার জবাব পাওয়া যায়নি কারো কাছেই। অবশেষে সেই জবাব মিলল বোর্ডকর্তার কাছ থেকে, কিন্তু সব হারানোর পর। মিডিয়া কমিটির চেয়ারম্যান জানালেন, সেরা ক্রিকেটারদের চাপ মুক্ত রাখতেই নেওয়া হয়েছিল এ সিদ্ধান্ত।
আমাদের টপ প্লেয়াররা ব্যাটিংয়ে স্ট্রাগল করছি আমরা, ইনকনসিস্টেন্ট। সো এই প্রেশারটা করার জন্যেই ক্রিকেট, আমাদের যে cricket management committee, cricket operation বলেন, প্রেসিডেন্ট সবাই বলেন, সবাই মিলে এই ডিসিশনটা নেওয়া হয়েছে।
একটা সিরিজ চলাকালে ড্রেসিং রুমের নেতা বদলে যাওয়া বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। এর আগেও এরকম ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ ক্রিকেট। তবে শান্ত মিরাজদের জেনারেশন আসবার পর এবং নতুন প্রেসিডেন্ট বিসিবির দায়িত্ব বুঝে নেয় ধারণা করা হয়েছিল সে ধারা বদলাবে এবার, কিন্তু আখেরে বদলালো না কিছুই। যদিও ঘটনাটিতে নিজেদের দায় এখনও দেখছেন না বিসিবি কর্তা, তিনি দুষলেন শান্তকেই।
আমরা ওকে ডিসকারেজ করেছিলাম যে কোনো কিছুই আমরা এখন চাই না যে কোনো কিছুই সিরিজের মাঝখানে হোক। কথাটা বলছেন, সিরিজটা শেষ হলে একটা সুন্দর বসে, কারণ they are all professional players, so তারাও এটা কন্টিনিউ করা উচিত যে সিরিজের মাঝখানে এইসব news does affects the team. So সেটার জন্য আমার মতে, আমাদের বোর্ডের মতে যে উচিত ছিল যে সিরিজের শেষে ডিক্লারেশনটা দেওয়া।
শান্তর এই বিদায়ে আর যাই হোক, বিসিবির তিন ক্যাপ্টেন নীতি যে বড়সড় একটা ধাক্কা খেয়েছে তা হলফ করেই বলা যায়। এই মুহূর্তে নতুন কাউকে খুঁজে নিতে ভালোই ঝামেলা পোহাতে হবে ক্রিক অপসকে, কারণ Mehedi hasan মিরাজের সঙ্গে নাকি বোর্ডের গুডবুকে আছেন LIton এবং Mominul এর নাম। যদিও সবকিছুই চূড়ান্ত হবে দল ফিরে আসবার পর।
আমাদের টিম আসলে টিমের সাথে বসে একটা নেক্সট প্ল্যান অফ অ্যাকশনে যে ক্রিকেট অপারেশনের যেতে হবে।
নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।
আমি তো এটার এই ডিপার্টমেন্টেরই না, তো আমি যেটা মনে করি।